Hello and welcome to our channel. আজকের ভিডিওটি একটি অন্যরকম, কেননা বর্তমান সময়ে আমরা যতই দেখছি ততই বিবাহে ডিভোর্সের সংখ্যা অনেক পরিমাণে বেড়ে গিয়েছে। কি করে আপনি আপনাদের দাম্পত্য জীবনকে সুখী করবেন তার কিছু 10টি টিপস আপনাদের সামনে রাখা হলো। আশা করি ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। একটি সুন্দর বিবাহিত জীবন উপভোগ করতে উভয় অংশীদারের প্রচেষ্টা এবং অভিপ্রায় প্রয়োজন। একটি পরিপূর্ণ এবং সুখী বিবাহিত জীবন উপভোগ করতে আপনাকে সাহায্য করার জন্য এখানে কিছু টিপস রয়েছে। নাম্বার 1, যোগাযোগকে অগ্রাধিকার দিন। যে কোনো সফল বিষয়ের জন্য খোলামেলা এবং সৎ যোগাযোগ অত্যাবশ্যক। আপনার সঙ্গীর চিন্তা, উদ্বেগ এবং স্বপ্ন শোনার জন্য সময় নিন। একটি সম্মান এবং বোঝার পদ্ধতিতে নিজেকে প্রকাশ করুন। আপনার অনুভূতি এবং ইচ্ছা প্রকাশ্যে শেয়ার করুন এবং আপনার সঙ্গীর চাহিদার প্রতি গ্রহণযোগ্য হন। নাম্বার 2, প্রশংসা এবং কৃতজ্ঞতা দেখান। নিয়মিত আপনার সঙ্গীর প্রতি আপনার কৃতজ্ঞতা এবং কৃতজ্ঞতা প্রকাশ করার চেষ্টা করুন। তারা আপনার জন্য বড় বা ছোট যা করে তা স্বীকার করুন এবং প্রশংসা করুন। কৃতজ্ঞতা দেখানো আপনার মধ্যে মানসিক বন্ধনকে শক্তিশালী করতে পারে এবং সম্পর্কের মধ্যে একটি ইতিবাচক পরিবেশ তৈরি করতে সাহায্য করতে পারে। নাম্বার 3, মানসিক ঘনিষ্ঠতা লালন করুন। মানসিক ঘনিষ্ঠতা একটি শক্তিশালী বিবাহের ভিত্তি। নিয়মিত একসাথে গুণমান সময় ব্যয় করে আপনার সংযোগ আরও গভীরভাবে করার চেষ্টা করুন। আপনি উভয়ই উপভোগ করেন এবং ক্রিয়াকলাপগুলিতে জড়িত হন এবং আপনার মানসিক বন্ধনকে শক্তিশালিত করতে অর্থপূর্ণ কথোপকথনের সুযোগ তৈরি করুন। নাম্বার 4, মানসম্মত সময়কে অগ্রাধিকার দিন। ব্যস্ত সময়সূচির মধ্যে একে অপরের জন্য উৎসর্গীকৃত সময় বের করা গুরুত্বপূর্ণ। নিয়মিত তারিখের রাত বা ক্রিয়াকলাপগুলিকে একপাশে রাখুন, যেখানে আপনি বিভ্রান্তি ছাড়াই একে অপরের উপর সম্পূর্ণ ফোকাস করতে পারেন। এটি আপনাকে পুনরায় সংযোগ করতে, ভাগ করা অভিজ্ঞতা তৈরি করতে এবং রোম্যান্সকে বাঁচিয়ে রাখতে সহায়তা করবে। নাম্বার 5, প্রেম এবং স্নেহ দেখান। শারীরিক স্পর্শ এবং স্নেহ একটি সুখী দাম্পত্য জীবনের গুরুত্বপূর্ণ অংশ। আলিঙ্গন, চুম্বন, হাত ধরে রাখা এবং অন্যান্য অযৌন ধরনের শারীরিক ঘনিষ্ঠতার মাধ্যমে নিয়মিত আপনার ভালোবাসা প্রকাশ করুন। বাহুতে মৃদু স্পর্শ বা উষ্ণ আলিঙ্গনের মতো ছোট অঙ্গভঙ্গি আপনার মধ্যে মানসিক সংযোগকে শক্তিশালী করতে সাহায্য করতে পারে।
নাম্বার 6, একে অপরের স্বপ্নকে সমর্থন করুন। আপনার সঙ্গীর ব্যক্তিগত বৃদ্ধি, স্বপ্ন এবং আকাঙ্ক্ষাকে উৎসাহিত করুন এবং সমর্থন করুন। তাদের সবচেয়ে বড় চিয়ার লিডার হন এবং প্রয়োজনে সহায়তা প্রদান করুন। একে অপরের অর্জন উদযাপন করুন, তা যত বড় বা ছোট হোক না কেন। নাম্বার 7, একটি দল হিসেবে কাজ করুন। বিবাহ একটি অংশীদারিত্ব, তাই একটি দল হিসেবে চ্যালেঞ্জ এবং সিদ্ধান্তগুলির সাথে যোগাযোগ করা গুরুত্বপূর্ণ। যৌথ সিদ্ধান্ত নিন, দায়িত্ব ভাগ করুন এবং পৃথক এবং ভাগ করা উভয় লক্ষ্য অর্জনে একে অপরকে সমর্থন করুন। নাম্বার 8, সযত্নকে অগ্রাধিকার দিন। আপনার নিজের শারীরিক, মানসিক এবং মানসিক সুস্থতার যত্ন নেওয়া একটি সুখী দাম্পত্য জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমন ক্রিয়াকলাপে সময় বিনিয়োগ করুন যা আপনাকে পুনরুজ্জীবিত করে এবং আপনাকে খুশি করে। যখন উভয় অংশীদার সযত্নকে অগ্রাধিকার দেয়, তখন এটি একটি স্বাস্থ্যকর এবং আরও ভারসাম্যপূর্ণ সম্পর্কের দিকে পরিচালিত করে। নাম্বার 9, দ্বন্দ্বগুলিকে সম্মানের সাথে সমাধান করুন। যে কোনো সম্পর্কের মধ্যে দ্বন্দ্ব অনিবার্য। যখন মতবিরোধ দেখা দেয়, সম্মান এবং সহানুভূতির সাথে তাদের কাছে যান। একে অপরের দৃষ্টিভঙ্গি শুনুন, সাধারণ ভিত্তি খুঁজুন এবং পারস্পরিকভাবে সন্তোষজনক সমাধান সন্ধান করুন। দোষারোপ এবং সমালোচনা এড়িয়ে চলুন এবং একসাথে সমস্যা সমাধানের দিকে মনোনিবেশ করুন। মজা করুন। নাম্বার 10, মজা করুন এবং হাস্যরসকে বাঁচিয়ে রাখুন। মজা করতে এবং একে অপরের সঙ্গে উপভোগ করতে ভুলবেন না। হাসি ভাগ করুন, ভিতরে কৌতুক তৈরি করুন এবং এমন ক্রিয়াকলাপগুলিতে জড়িত হন যা আপনাকে আনন্দ দেয়। একটি হালকা পরিবেশ গড়ে তুলুন যেখানে হাসি এবং কৌতুক আলিঙ্গন করা হয়। মনে রাখবেন, বিবাহ হলো একটি চলমান যাত্রা যার জন্য প্রচেষ্টা এবং ক্রমাগত লালন পালনের প্রয়োজন। আপনার সম্পর্ককে প্রাধান্য দিয়ে খোলামেলা যোগাযোগ বজায় রাখা এবং ভালোবাসা এবং সম্মান লালন করে আপনি একসাথে একটি সুন্দর বিবাহিত জীবন তৈরি করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন যাতে তারাও ভবিষ্যতে কোনো রকম সমস্যার সম্মুখীন না হয়। আজকের ভিডিওটি এই পর্যন্ত। শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন ভিডিওটি যাতে রিচ বাড়ে। আপনাদের কাছ থেকে আজকে নিচ্ছি বিদায়। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন।